হাবিব ভাই দীর্ঘদিন বিএসএফে তিনি কাজ করেছেন বিএসএফ মানে জানি আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে তিনি সুরক্ষিত রেখেছেন তার মতো আরও সেনারাও সুরক্ষিত রেখেছেন তিনি এখন পার্লামেন্টের পলিটিক্সে আসছেন তিনি ভাবছেন বা আমরাও ভাবিছি এই ধরনের মানুষকে আমরা পার্লামেন্টে পাঠালে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করে প্রস্তুত আছে শত্রুদের গুলিকে ভয় পায় না যারা দেশের জন্য জীবন দিতে যারা প্রস্তুত তাদেরকে আমরা পার্লামেন্টে পাঠাই তাহলে লাভটা আমাদের হবে ওখানে কোনো কাঠমানি থাকবে না এবং যে কারণে তাদের পার্লামেন্টে পাঠাচ্ছি সে কাজটা পার্লামেন্টারি যে কাজ আছে সেটা সুষ্ঠুভাবে হবে আমরা দাঁড় করাচ্ছি দেখুন আমরা তো সব সুঘত বার্তা হচ্ছে ভোট আসবে যাবে ভোটের জন্য কেউ মারামারি হানামাটি জড়াবেন না আমরা আমাদের পক্ষ থেকে ভোট চাইছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে ভোট চাইছি প্রত্যেকে গণতান্ত্রিক রাইট রাইট আছে অধিকার আছে কিন্তু এই ভোটের জন্য মারামারি হানাহকে জড়াবেন না দিনের শেষে প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হচ্ছে দীর্ঘদিন ধরে একসাথে বসবাস করছে আর ভোটের জন্য বিভাজনে রাজনীতি করবে আমাদেরকে বিচ্ছেদ করে দেবে এটা হতে দেওয়া যায় আমি তো সব সময় চাই শুধু নালীনমর বা মুর্শিদাবাদ নয় আমি সারা রাজ্যের কথা বলবো ইলেকশন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে আরও কড়া হাতে করতে হবে আজ ফেজের ইলেকশনে আমরা দেখেছি যে ঘটনা ঘটেছে তার থেকে অভিজ্ঞতা নিয়ে আর পরে সেকেন্ড ফেজ থেকে যে সেভেন্থ ফেজ পর্যন্ত যে ইলেকশন হবে পশ্চিমবাংলাতে বলবো ইলেকশন কমিশন আরো সক্রিয় হতে হবে যাতে শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে গত পঞ্চায়েত ভোটে কিন্তু এই রানীনগরেই কিন্তু সবচেয়ে বেশি অঘটন ঘটেছিল এবার কি মানে অঘটনের কোনো আপনারা কিছু সংখ্যা পাচ্ছেন যেহেতু আপনারা একটা মানে যেহেতু আপনারা ভোটে দাঁড়াচ্ছে প্রার্থী দিচ্ছেন আপনাদের কি মনে হচ্ছে আপনাদের ভোট চুরি হতে পারে বা এরকম কিছু দেখুন সবসময় আমি আসার আলোর দিকে ভাবি ভালো হবে পঞ্চায়েত নির্বাচনে যারা ভোট লুড়েছিলো তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক তৃণমূলের হয়ে ভোট লুটেছিল তারাও কিন্তু ওই ভোট লড়ার কাজ ছেড়ে দিচ্ছে অর্থাৎ আমি চাই চাই বা যেটা হবে আশা করছি সেটা শান্তিপূর্ণভাবেই নির্বাচন হবে মানুষ তার মতামত প্রদান করতে পারবে অন্যতায় ইলেকশন কমিশন তো দায়িত্ব নিচ্ছে বলে অনেক কথা বলেছে ভালো লেগেছে কথাগুলো সেইগুলোর সাথে তিনি যথাযথভাবে হোক গোটার দিনে যে শুরু করে অনেক অফিসার মাধ্যমে ফোন করে যাবে যে এই নির্বাচনগুলো তো হবে না সেটা আশা দেখুন আমি ক্ষমতায় আসতে কিভাবে এগিয়ে নিয়ে যাবো সাথে সাথে বলবো তবে একটা কথা বলছি যে ক্ষমতায় আছে তাকে সেটা এখন করতে হবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এই তিনটে থেকে চিন্তা করে আমরা না করতে পারি কোনো এলাকা ডেভেলপমেন্ট হয় না এখন তো আমি ক্ষমতায় যদি সরকার আমাকে ক্ষমতায় দেয় আমি প্রথমে এটা করবো পিজি হসপিটালের মতো হসপিটাল কেন মুর্শিদাবাদে হবে না কেন দিনাজপুরে হবে না কেন পুরুলিয়াতে হবে না কেন কাকদ্বীপে হবে না কেন বাঁকুড়াতে হবে না কেন ঝাড়গ্রামে হবে না প্রশ্ন আমার এখানে কালকা ইউনিভার্সিটি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি যাদবপুর আছে বড় বড় ইউনিভার্সিটি কেন এই একটা কেএন কলেজকে ইউনিভার্সিটি করে ওই ছোট্ট করে জাস্ট চার্টের জন্য এখন কলেজ করে দিয়েছে কেএন কলেজের একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটাকে বজায় রাখা দরকার কেএন কলেজটাকে কেএন কলেজই রাখা দরকার ছিল পরিবর্তে একটা ইউনিভার্সিটি করার দরকার ছিল এখানে প্রায় দুশো আটানব্বই একর জমিনই আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাসটাকেও ঠিকঠাক করে পরিচালনা হচ্ছে না এই সময় তো রাখা হচ্ছে আমি যদি মানুষ সুযোগ দেয় এইগুলো কাটিয়ে করি আমরা চাই এখানে ইন্ডাস্ট্রি তৈরি হোক আমি একটা উদাহরণ দিলে আপনারা জানবেন এই মাল্লা মুর্শিদাবাদে আম লিচুটা খুব বেশি হয় আমরা যদি এখানে ইন্ডাস্ট্রি তৈরি করি আম লিচু আরে বাবা বিশ্ব বাংলা লোক দিয়েই করুক মমতা ব্যানার্জি পছন্দের লোক দিয়েই করুক আমি গ্রুপটা করবো না কারণ এখানে আমার ভাইরার চাকরি পাবে এখানে রাজা রাজ্যের রাজস্ব বাড়বে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে যেতে হবে না আমাদের রাজ্যেই কাজ করবে কোথায় যদি বলে অর্থনৈতিক দুরবস্থার কথা যে দু সাল থেকেই নাকে কান্না কাঁদছে ও কান্না বন্ধ করতে বলুন পাঁচ বছর ঠিক আছে মেনে নেওয়া যায় অর্থনৈতিক দুরবস্থা কাটিয়ে দশ বছর একটা সরকার এখন থার্ড মধ্যে চলছে যদি এখনো বলে অর্থনৈতিক দুরবস্থা আমাদের তাহলে আমার মনে হয় সরকার চালানোর দরকার নেই ও সার কাছে গিয়ে মাস্টার খাওয়া দরকার বাকিটা আমাদের দিয়ে দিই আমরা আমরা বুঝছি তো সিবিএম কংগ্রেসের সঙ্গে জোট হলো কিন্তু আপনাদের সঙ্গে জোট হলো না শেষ মুহূর্তে আপনারা কি বলবেন বামপন্থীরা চাইনি আর অধীরবাবুর কাছে তো আমরা উচ্ছুত প্রতিবেদ অধীরবাবু বলতে না হবে না আমাকে নাকি চিনতেই পারে না অনেক হেভি ওই নেতাদের সাথে টক কতটা রেসপন্স পাচ্ছেন মানুষের কাছ থেকে কোন আমি ব্যক্তিগত কারো সাথে টক পছন্দ নয় আমি রাজনৈতিকভাবে লড়াই এসেছি আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি আর তৃণমূলকে সহজেই বিয়াল্লিশটা সিটে ওয়েস্ট বেঙ্গলে করব আপনারাও জানেন দর্শক বন্ধুরাও দেখবে জানে যদি সিপিএম মাতাতে লেফট হন কংগ্রেসকে বুঝিয়ে আইএসএফের একসাথে যদি জোট করতো ওই সাতটা সিট ছেড়ে দিত তাহলে আজকে পশ্চিমবাংলাতে বিজেপি আর শ্রমিকরা বিজেপির তৃণমূলে নীল হয়ে যেত বিরোধীরা আমরা হেভি রেজাল্ট করতাম কিন্তু দুঃখের বিষয় তারা করেনি তা করেনি বলে লেফট হন করেনি বলে জোট আমি তো বসে থাকতে পারি না লড়াই মানুষের সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এই লড়াই যদি কেউ সাথ দেয় সাথে নিয়ে লড়বয় আর অন্যতায় একাই লড়াই করতে হবে একাই লড়াইয়ের ময়দানে এসেছি বিজেপি তৃণমূলকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে পরস্ত করব না ভেবে বলে এটা আমার মনে ভুল হচ্ছে সবটাই ভেবে বলে বোকা বানায় আমাদের কাছে টোপ দেয় আমরা তো ভেবে বলছি যদি টোপ গিলে নি চারশো বার হবে তবে চারশো নয় আমি আপনাদের বলে রাখি যদি আমাদের রাজ্যের কথা প্রথম বলবো তৃণমূল যদি বিজেপির হয়ে ছাপ্পা ছাপ্পা করিয়ে দেয় তাহলে আলাদা জিনিস বেরিয়ে গেছে বিজেপির কিন্তু অবস্থা পশ্চিমবাংলায় ভালো জায়গা নেই সারা দেশেও ভালো জায়গা না রাজসভার বলে হাইপটা তুলছে বিজেপি মুখ করে পড়বে